আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, গোলাম রে শোনো শোনো, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছে, শোনো গোলাম, পৃথিবীকে আমি সৌন্দর্যমণ্ডিত করেছি, আকাশ বাতাস তরুলতা যা কিছু দরকার সব দিয়ে পৃথিবীকে আমি সাজিয়েছি, আর আমি এই পৃথিবীটাকেই তোমাদের জন্য পরীক্ষার হল বানিয়ে দিয়েছি। আমি আল্লাহ তাআলা দেখব পৃথিবীর সব কিছু পায়া কারা আমি রবকে ভুলে যায়, আর আমি আল্লাহ দেখব আহসানু আমালা, কারা পৃথিবীর কপালে লাথি মেরে আখিরাতের জন্য উত্তম আমল করে। আমি আল্লাহ দেখব ফয়সালা হবে কিয়ামতের ময়দানে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? এ দুনিয়া ধোকা। স্ত্রী সন্তানের জন্য এখন নামাজ পর্যন্ত মানুষ ছাইরা দেয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের শাকিল ভাই মনে করে বলছে, ইমাম সাহেব মানুষ, দোকানদারে বলছে, ভাই নামাজ পড়বেন না জোহরের? বলে হুজুর আপনি যান, আমি এই একটু আগে দোকান খুলছি, একটু বনি কইরা লই। বনি করতে করতে জোহর চলে গেছে, খাবার খাইতে খাইতে আসরে চলে গেছে। আহারে, আবার আসরের পরে আরাম করতে করতে মাগরিব এশা শেষ হয়ে গেছে। অথচ যাদের জন্য সব কিছু বাদ দিয়া, ইবাদত বাদ দিয়া তাদের জন্য এত কিছু করলো, এই মানুষগুলোই কিয়ামতের ময়দানে এই স্ত্রী আর এই সন্তানই ওই স্বামীর নামে আর বাবার নামে মামলা দায়ের করবে। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলবে তুমি পর্দা করো নাই কেন? বলবে আল্লাহ আমি কেমনে পর্দা করবো, আমারে তো আমার স্বামী পর্দার কথা কয় নাই, আমারে প্রচন্ড পরিমাণে খাবার দিয়েছে, ভরপুর চালিয়েছে, আমাকে তো পর্দার কথা বলে নাই। সন্তানকে আল্লাহ প্রশ্ন করবে, সন্তান কেন নেক আমল করো নাই বলো? সন্তান বলবে আল্লাহ বাবা টাকা দিয়েছে কিন্তু নামাজের তাগিদ দেয় নাই। সেদিন স্ত্রী এবং সন্তান স্বামীর নামে আর বাবার নামে মামলা দায়ের করবে। বাবা সেদিন চোখের পানি ফেলবে আর বলবে, যাদের জন্য চুরি করলাম তারা আজকে আমাকে চোর বলতেছে। ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওয়াল মালু ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। দুনিয়াতে স্ত্রী সন্তান হচ্ছে শোভা মাত্র শোভা। পৃথিবীতে চলতে হয় তাই আল্লাহ একটা সিস্টেম বানায় দিছে, কিন্তু আল্লাহ বলছে ব্যালেন্স করে চলো, ওয়েলথ লাইফ ব্যালেন্স করে চলতে হবে। স্ত্রী সন্তানকেও ফেলানো যাবে না আর আখেরাতকেও ভোলা যাবে না, একটা ব্যালেন্স করে চলতে হবে। কিন্তু আমরা তো স্ত্রী সন্তানের মায়ায় পড়ে তাদের জন্য ইনকাম করতে করতে আখেরাতকে শেষ করে দিতেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন।